আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বারী কথা বলছি আপনাদের সাথে। বারবারই বাংলাদেশে অবস্থিত যে আমেরিকান দূতাবাস রয়েছে তারা ভিসা প্রসঙ্গে একটি তথ্য দিয়ে আসছে, আর সেটি হচ্ছে আপনার যে সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, অর্থাৎ আপনি YouTube, Facebook, Twitter, Instagram, TikTok যেটি ব্যবহার করেন না কেন তার প্রত্যেকটি সম্পর্কে তারা উন্মুক্ত তথ্য চায়। আজও এমন একটি তথ্য তারা দিয়েছে, বলছে শিক্ষার্থী ভিসা অর্থাৎ এমএফ এবং যারা জে ভিসা অর্থাৎ জার্নালিস্ট ক্যাটাগরিতে অথবা যারা এক্সচেঞ্জ প্রোগ্রামে যাবেন তাদের সকলের জন্য এই নিয়মটি খুব কড়াভাবে প্রযোজ্য হবে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে কিন্তু এই শিক্ষার্থী ভিসাটি বন্ধ ছিল, জে এবং এমএফ ক্যাটাগরিটি বন্ধ ছিল, যেটি এখন উন্মুক্ত করা হয়েছে। এবং সেই উন্মুক্ত ক্যাটাগরি তারা একেবারে স্পেসিফিক্যালি বলছে যে ভিসা আবেদনকারী ডিএস ওয়ান সিক্সটি ভিসা আবেদন ফর্মে গত পাঁচ বছরে ব্যবহৃত সকল সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারকারীর নাম এবং হ্যান্ডেল উল্লেখ করা বাধ্যতামূলক। আবেদনকারীরা তাদের আবেদনপত্র দেওয়ার সব তথ্য সঠিক এবং সত্য বলে স্বীকার করে তবেই তা স্বাক্ষর করবেন এবং জমা দেবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য গোপন করলে ভিসা প্রত্যাখ্যানের পাশাপাশি ভবিষ্যতে ভিসা পাওয়ার অযোগ্যতাও তৈরি হয়। অর্থাৎ যদি তারা কোনো তথ্য মনে করে যে আপনি ভুল দিয়েছেন অথবা মিথ্যা দিয়েছেন অথবা অসত্য বা সত্য নয়, তবে ভবিষ্যতে আপনি যদি অন্য কোনো ক্যাটাগরিতেও ভিসার জন্য আবেদন করেন সেটি প্রত্যাখ্যানেও হতে পারে। অর্থাৎ তারা এই ফুটপ্রিন্টটি রেখে দেবে যে আপনি এক সময় মিথ্যা তথ্য দিয়েছিলেন। আমেরিকান এম্বাসি বা যে কোনো এম্বাসির ক্ষেত্রে ভিসার ক্ষেত্রে কিন্তু আপনি যদি একবার মিথ্যা তথ্য দেন তবে সেটি একেবারেই আপনি যতবারই ভিসার জন্য দাঁড়ান না কেন ততবারই সেটি তারা গণনার মধ্যে নেয়। অর্থাৎ একবার আপনি ভিসার মিথ্যা তথ্য দিয়েছেন, আবারও দিতে পারেন, সেই আশঙ্কা তারা মনের মধ্যে রেখে দেয়।